Welcome to my channel. So আসলে আজকে আলোচনা করব যে আগে আমরা যখন এসইও করতাম আর এখনকার যে এসইও করি, আমাদের এখানে পার্থক্যটা কি। সো আমরা আসলে একটা জিনিস খেয়াল করা গেছে যে দুই হাজার পনেরো সালের পর থেকে এসইও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেক চেঞ্জ হয়ে গেছে। কারণ আমার মনে আছে দুই হাজার দশ সালে আমি যখন ফার্স্ট এসইও করার জন্য এসইও কোর্স করি, কোর্স বলতে কি আমাদের পুরান ঢাকাতে আমাদের এলাকাতেই একটা কোম্পানি খুলছিল এনকোড ল্যাবস। এই কোম্পানিটা আমাদের এই কোম্পানি দুই হাজার এগারো সালে best freelancing company of the year হয় এবং এটিএন বাংলা থেকে আমাদের কোম্পানি অ্যাওয়ার্ডও পায়, যেটার প্রতিষ্ঠাতা ছিল অনিক ভাইয়া। তো ওনাদের ওখানে আমরা এসইও কোর্স করি কয়েকজন, যার মধ্যে আমার খুব কাছের মানুষও ছিল। তো সাধারণত ফার্স্টে আমরা অফ পেজ এসইও শিখি, কারণ তখনকার পুরা এসইওর ব্যাপারটা এবং এসইও ডিপেন্ড করতেই হইতেছে অফ পেজ এসইওর উপরে বা লিঙ্ক বিল্ডিংয়ের উপরে। একটা কিওয়ার্ড র্যাঙ্কিং নির্ভর করতো লিঙ্ক বিল্ডিংয়ের উপরে, এবং এই ধারাটা অলমোস্ট দুই হাজার নয় থেকে বা শুরু থেকে এসইওর শুরু থেকে নিয়ে অলমোস্ট দুই হাজার পনেরো পর্যন্ত চলে। দুই হাজার পনেরো পর্যন্ত মনে করেন যে ধুমায়া যত লিঙ্ক বিল্ডিং করা যাইতো, ওইটা ওই কিওয়ার্ডগুলো র্যাঙ্ক করা সহজ হইতো। বাট দুই হাজার পনেরো সালের পরে বা চোদ্দোর শেষের দিকে বা পনেরোর পর থেকে গুগল সাধারণত অ্যাকসেপ্ট করে বেশিরভাগ সময় কন্টেকচুয়াল লিঙ্কসগুলো গুগল অ্যাপ্রুভ করা শুরু করে। একটা আপডেট হয়, আগে বছরে দুই একটা আপডেট হইতো, গুগল পান্ডা আপডেট বা পেঙ্গুইন আপডেট, যে আপডেটের মানে সে আপডেটের উপর নির্ভর করে আমরা লিঙ্ক বিল্ডিং চেঞ্জ করতাম। দুই হাজার দশ সালে যদি ধরি যে তখন আমার মনে আছে যে তখন আপওয়ার্কের আমাদের কোম্পানি থেকে অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়েছিল, আর ছাড়া আমার ব্যক্তিগত অ্যাকাউন্ট ছিল, তখন ছিল আপওয়ার্ক তো ছিল না, তখন ছিল হইতেছে ওডেস্ক। তো ওডেস্কে আমার প্রথম যে একটা কাজ আসে ওইটা আমি প্রায় কত আশি সেন্টসে কাজ করি, আশি সেন্টস সেন্টস দেয় বা সত্তর সেন্টস আমাকে দেয়, বা ঘন্টায় পঞ্চাশ টাকা পড়ে না বান্ন টাকা পড়ে, যাই হোক। তো তো ওইখানে একটা কোম্পানি ছিল, তো ইউকের একটা কোম্পানি, তো কাজ ছিল হইতেছে তার কিওয়ার্ড দেওয়া ছিল দশটার মতো, যেই দশটাকে তুমি গুগলে ফার্স্ট পেজ আনবা, গুগল ইউকেতে। মনে আছে আমার একটা ওই যে মোটর ভ্যান আছে না, মোটর ভ্যান মোটর ভ্যান ওরা ভাড়া দেয় বা ওদের আছে, ওরা সেল করে এই টাইপের। কিন্তু কাজটা আমার ওই কাজটা প্রায় এক থেকে সোয়া এক বছর চলছিল, যে কাজটা আমি এবং আমার ওয়াইফ মিলা দুজনেই করছিলাম, ভালো টাকায় কামাইছিলাম ওই সময় টুকটাক করে। যাই হোক, দুই হাজার দশ সালের ঘটনা। তো আমার মনে আছে আমি আমরা কিওয়ার্ড র্যাঙ্ক করছিলাম, সব কিওয়ার্ডই র্যাঙ্ক করছিলাম। এবং এই র্যাঙ্ক করছিলাম হইতেছে কীভাবে, নর্মালি আমরা হইতেছে ফার্স্টে অন পেজ এসইও তো বারবার করতে হয় না, তো তখন আমরা ফার্স্টে পুরো ওয়েবসাইটটার অন পেজ এসইওটা করাইছিলাম। আমি তখন অন পেজ এসইওটা পারতাম না, তখন আমি আমাদের তারেক ভাইয়া, যে আমার বস, মানে বস বলতে কি গুরু যারে বলি, যার থেকে আমি সাধারণত অনেক কিছু শিখছি, তো তারেক ভাইয়ের কাছে বলছিলাম, ভাইয়া সাইটটার অন পেজ এসইও করে দেন, আমি তো পারি না। তো ভাইয়া অন পেজ এসইও করে দেয়। তো তখন তো মনে করেন অত ওয়ার্ডপ্রেসেরও অত প্রচলন ছিল না, ওইটা এফটিপি সার্ভার দিয়ে বা কীভাবে যেন করতে হতো। নর্মালি ওয়েবসাইটের ড্যাশবোর্ডে আমাদের তেমন ঢোকা লাগতো না, কারণ তখন কন্টেন্ট বেসড ওয়েবসাইট খুব একটা ছিল না, ই কমার্স বা সার্ভিস বেসড ওয়েবসাইট বেশি ছিল। এবং সাধারণত দেখা যায়, আমার মনে আছে যে ওই সময় তো ভাইয়া যখন অন পেজ এসইওটা করে তখন আমরা অফ পেজ এসইও শুরু করি। মনে হয় দুই মাসের মধ্যেই চার থেকে পাঁচটা কিওয়ার্ড ফার্স্ট পেজে এসে পড়ছিল, আমার মনে আছে। এবং মোস্ট অফ the time আমরা কী করতাম, এখন যেগুলোর আমরা স্প্যামি ব্যাকলিঙ্ক বলি, forum profile, forum posting, blog commenting, আর কি ছিল সোশ্যাল বুকমার্কিং। এইটা মানে সোশ্যাল বুকমার্কিং তো বর্তমানে স্প্যাম ধরা হয় না, এটা ভালো একটা ব্যাকলিঙ্ক হয়। তো তখন এটা খুব ভালো ব্যাকলিঙ্কই ছিল। আমরা মোস্ট ইম্পর্টেন্ট কী করতাম, পানবিবি, এক্সপ্রেশন ইঞ্জিন, ভিপিএন ইঞ্জিন, এই সমস্ত মানে কি বলে এই যে সব জায়গায় গিয়ে না ফোরামগুলো, এগুলো মানে powered by Panbibi forum, S E O forum বা powered by Panbibi category forum, এইসব জায়গায় গিয়ে আমাদের ওয়েবসাইটের কিওয়ার্ড সহ ব্যাকলিঙ্ক দিয়ে আসতাম। এবং তখন আমরা ব্যাকলিঙ্ক কেমনে ক্রিয়েট করতাম, এ স্ল্যাশ এইচ রেফ দিয়ে ওয়েবসাইট ইউআরএল দিয়ে স্ল্যাশ দিয়ে একটা আমাদের কিওয়ার্ড বসাইতাম, এটা একটা কিওয়ার্ড মানে এইচটিএমএল টাইপ কিওয়ার্ড হয়ে যেত। তখন আমরা ফোরাম ফোরামগুলো খুঁজতাম, কমসে কম সপ্তাহে আমরা পাঁচশো ফোরাম প্রোফাইল করতাম মিনিমাম, এবং একটা ফোরামে তিনটা করে প্রোফাইল ব্যাকলিঙ্ক করতাম, মানে তিনটা করে কিওয়ার্ড অ্যাড করতাম। তো দেখা যায় যে প্রথম প্রথম সপ্তাহে কী করতাম, ফোরাম প্রোফাইলগুলো রেজিস্ট্রেশন করে আসতাম। তো ফোরাম পোস্টিংও ঠিক সেম, আমরা সারা সপ্তাহে একশো ফোরাম পোস্টিং করতাম মিনিমাম। প্রথম সপ্তাহে কি করতাম, আমরা কমেন্ট করে আসতাম, শুধু অনলি কমেন্ট করে আসতাম, কোনো কিছু আর কিছু টুকটাক রিপ্লাই দিতাম। তো পরের উইকে যখন যাইতাম, পরের উইকে গেলে আমরা সাধারণত ওয়েবসাইট ফোরাম প্রোফাইল যেগুলো আমরা রেজিস্ট্রেশন করে আসছি ওগুলার বায়োতে গিয়ে তিনটা কিওয়ার্ড বসা, ওয়েবসাইট ইউআরএল বসা দিতাম, মানে কিওয়ার্ড স্টাফিং করতাম। এবং ঠিক পোস্টিংয়ের বেলাও সেরকম রেলিভেন্ট ফোরাম পোস্টিংগুলোতে আমরা তো এক সপ্তাহ পর দেখতাম যে তারা ডিলিট করে নাই। দেখা যেত এক হাজার যদি টার্গেট করতাম না, পাঁচশো ডিলিট হইতো। নর্মালি আমাদের ব্যাকলিং থাকতো পাঁচশো ছয়শো এরকম। পোস্টিংয়ের ব্যাপারেও সেম, যদি তারা পছন্দ না করতো, বুঝতো যে স্প্যামই, তখন তারা ডিলিট করে দিত ফোরাম পোস্ট ফোরামগুলো থেকে। তো নর্মালি তখন কি করতাম, আমরা পোস্ট করতাম, পোস্টিংয়ের কিওয়ার্ডের র্যাঙ্কিংটা ভালো হইতো বেশি। তো নর্মালি যখন আমরা তিনটা কিওয়ার্ড বা দুইটা কিওয়ার্ডে যখন দেখতাম যে পাঁচশো ফোরাম প্রোফাইল ব্যাকলিং হয়ে গেছে, তো ব্যাকলিং চেকারে গিয়ে দেখলাম যে না, হ্যাঁ ব্যাকলিং অ্যাপ্রুভ, এখন তো ব্যাকলিং অ্যাপ্রুভ হয় অনেক দেরিতে, তখন ওটা অ্যাপ্রুভ হইতো, এটা সাথে সাথে বা দু একদিনের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যেত। তো তখন আমরা সাথে সাথে আবার র্যাঙ্ক চেক করতাম। তো র্যাঙ্ক চেক করতে করতে দেখতাম যে না, দশ নম্বর পেজে আছে, নয় নম্বর পেজে আছে। ঠিক এভাবে গ্র্যাজুয়ালি আমরা কাজ বাড়াইতে থাকতাম, লিঙ্ক বিল্ডিং ধুমায়া করতাম। হ্যাঁ, আরেকটা ছিল আর্টিকেল সাবমিশন, ওই সময় ছিল জ্যাঙ্গা, তারপর হইতেছে ইজাইন আর্টিকেলস, আর্টিকেল বেজ, আর আর এই যে এই কয়েকটা না খুব ইম্পর্টেন্ট ছিল ওই সময়।
আমরা ওই সময় কি করতাম, এইগুলাতে না আর্টিকেল পোস্ট করতাম, খুব আর্টিকেল আর্টিকেল খুব লিখতাম। আমরা তখন স্পিনিং করতাম না সচরাচর, লিঙ্ক will create করতাম। আমরা মনে আছে আমি নিজে আর্টিকেল লিখতাম সচরাচর, আমার আর্টিকেলগুলো আমি নিজেই লিখতাম। এখন তো এআই দিয়ে অনেক কাজ করি। তো ওখানে আমার মনে আছে যে আমি নিজে আর্টিকেল লিখতাম, নিজে আর্টিকেল লিখে লিখে, তো ওয়েব টু পয়েন্ট তখন ছিল না, আর্টিকেল সাবমিশন বলতাম। দুই হাজার তেরো সাল থেকে ওয়েব টু পয়েন্ট বলা শুরু করি সচরাচর। তো আর্টিকেল সাবমিশন প্রত্যেক দিন একটা করে আর্টিকেল সাবমিট করতাম আমরা। উইকলি ষাটটা আর্টিকেল সাবমিট, উইকলি একশো বা দুইশো পাঁচশো ফোরাম প্রোফাইল, তারপর দেখা যায় যে ফোরাম পোস্টিং। এর মধ্যে আমি কি করতাম, আমি আমার একটা ফ্রেন্ড আছে সাদ্দাম, সাদ্দাম রে দিয়ে, সাদ্দাম আমার ফোরাম প্রোফাইল মাস্টার ছিল। তখন আমরা ফোরাম প্রোফাইলের ক্ষেত্রে সাধারণত একটা ওয়েবসাইটে যখন ফোরামে যাবেন ফুল ইনফরমেশন দিয়ে কি করতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়, রাইট? তো আমরা কি করতাম, ফুল ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশন করাটা খুব টাফ মনে হইতো আমাদের কাছে, সময় লাগতো, টাইম কনজিউমিং করার জন্য আমরা কি করতাম, রোবোফর্ম একটা সফটওয়্যার ছিল, প্লাগইন ছিল, রোবোফর্মের মধ্যে আমরা আমাদের ফুল মেইলের ইনফরমেশনটা বা আমাদের ফুল একটা প্রোফাইলের ইনফরমেশন দিয়ে রাখতাম। তো যখন ওয়েবসাইটে ঢুকতাম তখন রোবোফর্মে ক্লিক করতাম, ট্যাবে বুকমার্ক করা থাকতো, অটোমেটিক ওটা ফিল আপ হয়ে যেত। আর তখন দেখা যায় যে একটা যেটা যেটা রেজিস্ট্রেশন করতে দশ মিনিট বা পাঁচ সাত মিনিট লাগার কথা, ওইটা আমাদের এক মিনিটেও লাগতো না, তিরিশ সেকেন্ডে হয়ে যেত। এইভাবে আমরা বেশি বেশি ফোরাম প্রোফাইল করতাম। তো সাদ্দামকে আমি হায়ার করছিলাম যে বন্ধু তুমি শুধু আমারে সারা মাসে এই প্রজেক্ট ফোরাম প্রোফাইল করে দিবা, তোমার আমি কিছু টাকা দিব। তো নর্মালি আমি যদি আশি সেন্ট হইতাম আমার চল্লিশ সেন্ট দিতাম। তো এভাবে কী হতো, আমি অন্য কাজ করার সময়ও পাইতাম, ইনকামের সোর্সটাও বাড়তো, আর আমার কাজগুলোও ঠিকমতো কমপ্লিট হইতো। আর মেইনলি বেসিক্যালি তখন আমরা আর্টিকেল রাইটারও কিছু ম্যানেজও করছিলাম। যেমন আমাদের প্রজেক্টের জন্য আমার ওয়াইফ বা আমার যে শ্যালিকা আছে অনন্তা, ওরাও নর্মালি আর্টিকেল রাইটার, ওর ফ্রেন্ডরা ছিল, তখন ওরা সিটি কলেজে পড়ে মেবি, হ্যাঁ সিটি কলেজে পড়ে। তো তখন ওরা সিটি কলেজের মধ্যে কিছু ওদের ফ্রেন্ডের দিয়ে আর্টিকেল লাগাইতো, আমরা ঘন্টায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এভাবে করে দিতাম, কিছু প্রফিট আমাদেরও থাকতো, রাখতাম, প্রফিট রেখেই দিতাম। তো সচরাচর এইভাবে আমাদের এসইও ক্যাম্পেইনগুলো চলতো। দুই হাজার পনেরো ষোলো পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ ছিল, আমাদের পুরো ফুল টিম ওয়ার্ক ছিল। এবং বলতে গেলে যে আমরা তো সাধারণত ওই পর্যন্ত আপওয়ার্ক ফিক্সড প্রাইসের জব সাধারণত আমরা করতাম না, ফিক্সড প্রাইসের জব আপওয়ার্ক সরি ওডেস্কে আমরা করতাম না, কারণ ফিক্সড প্রাইসের জব সাধারণত ম্যাক্সিমাম টাইম ওই সময় স্ক্যাম ছিল। বাট এখন তো এটা স্ক্যাম না, এখন হইতেছে যে ফিক্সড প্রাইসের জবগুলো কাজ ভালো হয়। আওয়ারলি তখন খুব ভালো ছিল, মানে আমরা তখন অ্যাটলিস্ট পেমেন্টটা কনফার্ম করতাম যে না আমরা আওয়ারলি কাজ করতেছি, পেমেন্টটা অ্যাটলিস্ট পাবো। ঠিক তখন দুই হাজার দশ থেকে ষোলো সাল ওই সময় আমরা ইন্ডিয়া পাকিস্তানের বায়ার বায়ারগুলো আমরা এই করতাম, কি বলে এটারে, ইগনোর করে চলতাম, কিন্তু তাদের মধ্যেও তো ভালো বায়ার ছিল। আর বেসিক্যালি তখন আমরা normally article submission, forum profile, forum posting, blog commenting, guest পোস্টে তত অত প্রচলন ছিল না তখন।
তারপর হইতেছে ও লিঙ্ক হুইল ক্রিয়েট করতাম। আমরা মনে করেন যে দুই দিনে চারটা আর্টিকেল সাবমিশন করছি, জ্যাঙ্গা, তারপর হইতেছে ডিজাইন আর্টিকেল, আর্টিকেল বেস, এইসব জায়গায়। তো আমরা কি করতাম, একটার সাথে একটা আর্টিকেলের লিঙ্ক হুইল ক্রিয়েট করতাম। তো একটা আর্টি আবার আবার এই আর্টিকেলগুলো মেইন আর্টিকেল ডাইরেক্টরি, আমরা কিছু নর্মাল আর্টিকেল ডাইরেক্টরি বের করতাম। তখন নর্মালগুলোতে কী করতাম, ওই আর্টিকেলগুলোর স্পিন আর্টিকেলগুলো ওইটার মধ্যে পোস্ট করতাম এবং লিঙ্ক হুইল ক্রিয়েট করে দিতাম যাতে ওয়েবসাইটের ভিজিটর বাড়ে। এবং গুগল সাধারণত ক্রল করার পর কী করতো, আমাদের ওয়েবসাইটে ভিজিটরও বাড়তো, বলছে ওয়েবসাইটে সেলও হইতো, ও কিওয়ার্ডগুলো র্যাঙ্কে থাকতো। সো এইভাবে দুই হাজার পনেরো ষোলো পর্যন্ত আমরা কাজ করি। এরপরে কাজের সব ধরন পাল্টায় যায়, বলতে গেলে ম্যাক্সিমাম ধরনই পাল্টায় যায়। গুগল তো ওই আগের কিওয়ার্ডের মানে আগের লিঙ্ক বিল্ডিংয়ে অনেকগুলাই স্প্যাম আকারে ঘোষণা করে, ব্লগ কমেন্টিং তো এখনও বলে স্প্যাম, তারপর ফোরাম প্রোফাইল তো full spam, forum profile, forum posting relevant সাইটে ফোরাম পোস্টিং করলে স্প্যাম হয় না, বাট যদি ইরিলেভেন্ট আপনি যে সাইটে আপনার আপনার ই হইতেছে প্রজেক্ট হইতেছে আপনার মোটর হোম নিয়ে, আপনি এখন মনে করেন যে এয়ারপ্লেনের সাইটে গিয়ে বা এয়ারপ্লেন রেলিভেন্ট সাইটে গিয়ে আপনি পোস্টিং করা শুরু করলেন, এটা তো রিলেভেন্ট হইলো না, ঠিক না? তো বেসিক্যালি তখন এটা ফোরাম পোস্টিং ইরিলেভেন্ট সাইটে স্প্যাম আকারে ধরতো বা ধরা হয়। তো ষোলো সাল থেকে কি হলো, ওয়েব টু পয়েন্ট আসলো, ওয়ার্ডপ্রেসের প্রচলন খুব বেশি বাড়লো, কন্টেন্ট বেস সাইটগুলো বাড়লো, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে ভালো টাকা কামানো শুরু হলো। তখন সমস্ত সাইটগুলো কী করলো, কন্টেন্ট বেসড আসা শুরু হলো, কন্টেন্ট বেসড সাইটে কন্টেন্ট বাড়তে থাকলো, লিঙ্ক বিল্ডিংয়ের প্রচলনটা কম থাকলো। গুগলও লিঙ্ক বিল্ডিংকে আসলে অপছন্দ করা আস্তে আস্তে শুরু করলো। যদিও এখনও লিঙ্ক বিল্ডিংয়ের মান খুব বেশি বা লিঙ্ক বিল্ডিং ছাড়া একটা ওয়েবসাইট র্যাঙ্ক করা কঠিন, যদিও লিঙ্ক বিল্ডিং দরকার হয়। তবু আগে যেমন নির্ভরশীল ছিল, তখন এখন লিঙ্ক বিল্ডিংয়ে নির্ভরশীল তো ওয়েবসাইটগুলো হয় না সচরাচর। তো তো এখন নর্মালি এখন তো বেশিরভাগ কন্টেন্ট বেসড। আপনি ভালো একটা কন্টেন্ট, পিলার কন্টেন্ট হোক বা পুরো ফুল ভালো একটা কন্টেন্ট যদি একটা ওয়েবসাইট দাঁড় করাতে পারেন, ওই কন্টেন্টটা র্যাঙ্ক করলেই আপনার ওয়েবসাইটের অন্যান্য পেজগুলো র্যাঙ্ক করা সহজ হয় বা ভিজিটর বাড়তে থাকবে। ওই কন্টেন্ট থেকে দেখা যায় যে আপনার পঞ্চাশটা কিওয়ার্ড গুগল বের করে নিছে। সো এই তো এই ছিল। তো বর্তমানে আপওয়ার্কের যে চেঞ্জগুলো, আমরা এখন কানেক্ট দিয়ে জব অ্যাপ্লাই করি। তখন জব অ্যাপ্লাই এমন ছিল না, জব অ্যাপ্লাই অন্যভাবে আমরা করতাম, কভার লেটারগুলো সাবমিট করতাম, আমরা কপি পেস্ট কভার লেটারই দিতাম, কপি পেস্ট করা থাকতো, জাস্ট কিছু ভিতরে চেঞ্জ করে দিতাম জব আকারে, যে কোনো একটা জবের নাম ম্যানুয়াল লিঙ্ক বিল্ডিং। তো আমরা এখানে দেখলাম যে thank you for sorry I am applying to the job of manual link builder, so এই টাইপের আর কি। তো এখন তো আসলে আপওয়ার্কের গিগ সিস্টেমও করছে, গিগের মধ্যে অনেক কাজ আসে। আমার তো মনে আছে যে বিগত চার মাসে মনে হয় সাত আটটা খালি গিগেই কাজ আসছে, বেশি না তাও আলহামদুলিল্লাহ। তো প্রজেক্ট কম আসছে, গিগে কাজ বেশি আসছে। সো এই এই আর কি। তো যে চেঞ্জ আসছে এই চেঞ্জের মধ্যে নিজেকেও চেঞ্জ করা, আপডেট করা, এটাই আসলে উদ্দেশ্য। কন্টেন্ট বেস সাইটগুলো র্যাঙ্ক করতে বেশি করতেছে বেশি, তাই বেশি সুন্দর সুন্দর কন্টেন্ট দিয়ে সাইটগুলোকে সাজানো, এটাতে কি হবে, এটাতে সাইটগুলো গুগল পছন্দ করে বেশি। বর্তমানে তো এআই কন্টেন্টও আসছে, যদিও এআই কন্টেন্ট ফুলি র্যাঙ্ক করা করে, বাট কঠিন হয়, কারণ এর মধ্যে কিছু আমাদেরও ম্যানুয়ালি কাজ করতে হয় এআই কন্টেন্টে, এই আর কি। সো আর আরেকটা জিনিস হতেছে ফ্রিল্যান্সিং। তখন ফ্রিল্যান্সিং শেখা খুব কঠিন ছিল, এখন তো অনেক সহজ, এখন অনেক সহজ। এছাড়া মনে করেন আমি আসলে ব্যক্তিগতভাবে কোনো ফ্রিল্যান্সিংয়ের কোর্স করাই না, বাট আমি খালিদ ফারহান ভাইয়ের কোর্স প্রমোট করি। আর সত্যি কথা যেটা, খালিদ ফারহান ভাই তো আমার একজন মেন্টর, বলছে উনি আমাদের ওয়ান অফ the আমার বেস্ট মেন্টর, এবং ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখছি, অনেক কিছু কাজের ব্যাপারে, এসইওর ব্যাপারে বিশেষ করে অনেক কিছুই শিখছি। এবং আমি নাসিরুদ্দিন শামীম ভাইয়েরও একজন কি বলে সে কোর্সের মেম্বার, তো ওনার কাছ থেকে ওনার কাছ থেকে টেকনিক্যাল এসইওর ব্যাপারে অনেক কিছু শিখছি। বাট কোর্স যদি আমি যদি ই করি, প্রমোট করি, তো খালিদ ফারহান ভাইয়ের কোর্সগুলো প্রমোট করি। ওনার ওনার ওখানে মনে হয় ড্যাশবোর্ডে maybe S E O course, Facebook marketing, paid marketing, Google ad marketing, lead generation, plus আরও কয়েকটা কোর্স অ্যাড করা হয়েছে। ফ্রিল্যান্সিংয়ের উপরেও কোর্স অ্যাড করা হয়েছে, যে কোর্সের মাধ্যমে অনেক স্টুডেন্ট আছে যারা ভালো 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 টাকা ইনকাম করতেছে। আসলে পুরো ওয়ার্ল্ড হইতেছে অনলাইন বেস চলে আসতেছে, যার কারণে অনলাইনে মানে আমরা চাকরি করি, ব্যবসা করি বা জব করি, যাই করি, অনলাইনেও আমাদের নিজস্ব প্রোফাইল থাকা, নিজস্ব ওয়েবসাইট থাকা এটা খুব জরুরি। So thank you for watching my video. কিছু কি বলে না চাইতে জ্ঞান দিলাম।